পয়সার লেকিন ঝনঝনাই গেল।
হ্যাঁ গো বৌদি, তুমি এত সুন্দর কেমন করে আছো বলো না টুকু?
দূর হারামজাদি, উটো বলতে লাগছিস? খাওয়ার মাথা ঘরের বিটি ছিল আর শ্বশুর ঘর
ক্লাসে?
হ্যাঁ ভাই, ওখানেই যাচ্ছিলাম। পথে মাসিদের সাথে দেখা হলো, তাই একটু সুখ দুঃখের কথা বলছিলাম গো।
হামদের আরো সুখ বৌদি, হামদের সুধাই দুঃখের গপ্পটাই আছে গো।
কেন, কি হলো মাসি? কিসের দুঃখ তোমাদের?
বৌদি গো, আর বলো না, রোগে অসুখে ঝরঝরাই গেলিস।
আচ্ছা মাসি, তোমরা সকালের দিকে বা বিকেলের দিকে আধ ঘন্টা সময় বের করতে পারবে?
সকালে তো লাইব গো, জিতনার মাইটুকু দেরি হলে এমনিতেই কাঁই কাঁই করতে থাকে, তবে বিকালে 5টার পরে হইলে পারবো। তো কি করতে হবে বলো না?
কেন সুচরিতাদি, ওরা কি করবে?
যোগা, আমরা যা করি।
আমি যে লাইব গো, আমার দু তিনটা করে কাজ থাকে, ফুরাতে ফুরাতেই 5:30 বাজে যাবে।
দুলো চুড়ি, আধ ঘন্টা আগেই যাবিস, তাহলেই তো হবে। আর অল্প ঝটফট করিয়ে নিবিস, জিরাই জুড়ুই করলে তো হবে না।
হ্যাঁ, পাইয়ে যাব। তো বলো না বৌদি, কি করতে হবে?
সুচরিতাদি, এরা পারবে? তাছাড়া একটা ফিজেরও ব্যাপার আছে, তা এরা পারবে মাসে মাসে ফিস দিতে?
হ্যাঁ হ্যাঁ, পারবে। আর আমাদের যোগা ইনস্ট্রাক্টর সেমন্তীদি খুব ভালো মানুষ। ওকে যদি আমরা বুঝিয়ে বলি এরা লোকের বাড়িতে কাজ করে, যোগা শিখতে চায়, টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তাহলে উনি নিশ্চয়ই ফ্রিতে শেখাতে রাজি হবেন।
হ্যাঁ গো, সেমন্তীদির দয়ার শরীর, উনি নাকি রোজ গরিব দুঃখীদের অনেক দান টান করেন। আর আমরা দুজনে বললে আশা করি উনি না করবেন না।
হ্যাঁ গো বৌদি, উটোতে কি করতে হবে?
আমার সাঁঝের বেলি হইলেই পেটটা ফুলিয়ে যায়, করতে থাকি। বরটা রাগিয়ে মাগে বলে, তুই বললে বিরাত হেউ হেউ করছে খালি, যা কাঁধ বসবি যা। তো হ্যাঁ গো, ওগুলা কি চলে যাবে?
হ্যাঁ গো বৌদি, আমারও পিঠ গোড়াতে বেড়ে বেদনা, কাঁধটোতে বেদনা, গাঁটগুলাতে বেদনা, আমি রাতে কুকুরাই যায়। নুনিটো সারা গায়ে পিঠে পায়ে সাঁচি তেল ঘষে ঘষে লাগান দিলে তবে টুকু ঘুম আসে। উগলাও যাবে বৌদি?
হ্যাঁ, সব চলে যাবে, সব ঠিক হয়ে যাবে যদি তোমরা প্রতিদিন মন দিয়ে যোগা করো।
আর বলতেছিলি কি,
বলো, কি বলবে?
বলতে লাজ লাগছে।
আর ছুঁড়ি গরব দেখায়। বল কি বলবি বল।
বলতেছিলি তোমাদের লেকিন অমন জাটো পাড়া হয়ে যাব না, বড্ড বলে ফুদি তুই জুয়ানেই বুড়াই গেলি।
তুমি প্রতিদিন যোগা করো না, এমন সুন্দর হয়ে যাবে যে মনে হবে আরেকটা বিয়ে দেওয়া যাবে।
ও বৌদি গো, ও বিপদটা কইরো না বাপ, এমনিতেই থুদি উড়ে উড়ে বলে।
শোনো মাসি, আমরা যাচ্ছি, তোমরা যদি যাবে তো চলো, আজকেই তোমাদের যোগা ক্লাসে ভর্তি করে দেব।
বৌদি যাতে তো দমে মন হয়েছে, কিন্তু আমার বড্ড যদি গাল দেয়।
গাল কেন দিবে হলো? ও জুগাটো করলে তোর বরের ডাক্তারের ওষুধের টাকা গিলা বাঁচবে। আর বৌদি বলল নাই জুয়ান হয়ে যাবি, তখন তো তোর বর।
চুপ না বৌদি চুপ, তোর সবসময় হাসি আর দিল লাগি।
হ্যাঁ গো বৌদি, চলো আজ এই জুগাটোতে ভর্তি হয়ে যাব, তারপরে কাজ মাজ করব। কাজ তো আছে, শরীরটাকেও না দেখতে হবে। চ ফুদি, তুইও চ।
হ্যাঁ তবে চ, আইসে বাসন কুসন করব, আগে সলিল তা বাদে সব।
হ্যাঁ গো সুচরিতাদি, এদের আজই নিয়ে যাই, চলো।
হ্যাঁ চলো। সেমন্তিদি, ও সেমন্তিদি, আসছি।
হ্যাঁ কে? সুচরিতা, এসো এসো।
না গো, আজ একা নই, আমি মধুমিতা ও আরো দুজন অতিথিকে নিয়ে এসেছি, দেখো।
ই বাবালু দেখলো পদি দেখ, এখানে বুড়ি চুড়ি মোটা সরু সবকে লাফা লাফি ঝাপা ঝাপি কত কিছু কইছে।
শুধুই কি ইয়ারা জুয়ান হয়ে যাচ্ছে? ইয়াদের রোগ বিরোগ গ্যাস মেস কিছু নাই। ইটো তাহলে জুয়ান হবার ওষুধ, বুঝলিস?
এসো এসো এসো, তোমরা দূরে কেন দাঁড়িয়ে আছো? তোমরা যোগা শিখবে?
হ্যাঁ শিখবো।
হ্যাঁ গো, শিখবো।
চেষ্টা, তুই একটু উঠে ওদের চেয়ার দুটো দে না। আচ্ছা দিদি, এই যে দিচ্ছি। তা তোমরা কি করো, কি ভেবে যোগা শিখতে এসেছো?
দিদি, প্রথমে আঙনা ঝিটাই, তারপর ঘর দুয়ারটো, তারপর এইটা বাসনগুলা কুয়া তলে রেখে জল ঢালিয়ে দিই, না হলে কড়কড়ায় হয়ে যাবে, মাজতে দমে দম পিড়ায় যায়। তারপরে
ও আচ্ছা আচ্ছা, মানে তোমরা লোকের বাড়িতে কাজ করো।
হ্যাঁ দিদি, কামিন খাটি আর কেনে আলো জানো, দমে গেস।
মানে?
দিন নেয় রাত নেয়, যখন তখন দিদি, তবে রাতের দিকে বেশি।
জুয়ান হবার ওষুধটা নিতে এসেছি।
কি ও সুচরিতা, এটা কি বলছে? গ্যাস? কি গ্যাস? জোয়ান হবার ওষুধ? কি ব্যাপার বলো তো?
বলছি বলছি দিদি, ওরা ঠিকই বলেছে।
না, এই চেয়ার দুটোতে বসো তোমরা।
নাই নাই, চেয়ারে আমি বসবো নাই, এই সিঁড়িটাতেই বসছি।
না না, এ বাবা, সিঁড়িতে কেন? তোমরা আজ প্রথম এসেছো, তোমরা আমাদের অতিথি। কাল থেকে তো তখন তো তোমরা আমাদের যোগা পরিবারের মেম্বার হয়ে যাবে।
না না, তোমরা বসো বসো, লজ্জা পেও না।
সেমন্তিদি, তোমাকে বুঝিয়ে বলছি ব্যাপারখানা।
হ্যাঁ, বলো বলো।
দিদি, তাহলে আমি যাই।
হ্যাঁ যাও, কন্টিনিউ করো।
ওরা দুজন আমাদের পাড়াতেই অন্যের বাসাতে কাজ করে।
হ্যাঁ গো, বৌদির মুছামুর ঘরটাতে।
চুপ চুপ না ফুদি।
দিদি, তা নানা রকম শারীরিক সমস্যায় ভুগছে, অ্যাসিডিটি, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা, কাজে এনার্জি না পাওয়া, শারীরিক দুর্বলতা ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ গো দিদি, সাঁঝ বেলি পড়লে আর রাঁধতে বাড়তে মন নাই করে, মনটাই হয় শুধাই ঘুমায়।
ফুদি, তোকে কিছু বলতে হবে নাই, বৌদি তো বলছে, বলতে দে।
তো আমি আর মধুমিতা ওদের যোগার উপকারিতাগুলো সব বললাম, শুনে ওরা তো খুব উৎসুক হয়ে উঠেছে। কিন্তু একটা সমস্যা আছে দিদি।
কি সমস্যা বলো? আসলে ওরা লোকের ঘরে খেটে খায়, ঘরে অনেক অভাব।
বুঝেছি, এটা কোনো সমস্যাই নয়। আর আমরা তো মানুষকে এতদিনে তোমরা এই চিনলে, ওদের তো অভাব ঘরে, মনে তো নেই, মন একেবারে চাঙ্গা। আর যদি যোগা প্রান্তিক মানুষের সঙ্গে এদের মাধ্যমে পৌঁছে যায়, এর চেয়ে ভালো আর কি হতে পারে? তাছাড়া যোগার মাধ্যমে ফিট থাকলে এদের ডাক্তার ওষুধের পিছনে খরচটাও তো বেঁচে যাবে। ওই টাকায় ওরা একটু ভালো মন্দ খেতে করতে পারবে, ওদের বাচ্চাদের ভালোভাবে পড়াশোনা করাতে পারবে। তো তোমাদের নাম কি?
দিদি, আমি ফুদি আর উপদি।
না গো দিদি, আমি পদ্মা। দিদি, আমরাও আমাদের বস্তির সবকেই বলবো যোগাটা কত ভালো।
আচ্ছা আচ্ছা, শোনো ফুদি ও পদ্মা, কাল থেকে তোমরা রোজ নিয়ম করে যোগা ক্লাসে আসবে। আমি তোমাদের যোগার ড্রেস কিনে দেবো, আর যোগার জন্য তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, বুঝলে?
দিদি গো, তোমার পায়ে পড়ি, ও বেটা ছেলে ড্রেসটা পরে ঘরলে নাই পরে আসতে পারবো, ওকে দমে টান কাটবে।
ও বুঝেছি, তোমরা বাড়ি থেকে শাড়ি পরে এসো, এখানে এসে চেঞ্জ করে নেবে, কেমন?
হ্যাঁ দিদি, ইটো পাইবো।
এলো পদি, আর দিদিকে জোয়ান হবার ওষুধটা বল।
কি বলছো, কোনো সমস্যা?
না দিদি, ওরা বলছে ওদের কম বয়সী জোয়ান দেখতে লাগবে, তার ওষুধটা চাইছে।
ও এই ব্যাপার, তোমরা নিয়মিত যোগা করো, তাহলে শরীর ও মন ভালো থাকবে।
যোগাই হলো জোয়ান হবার ওষুধ। যোগা করো প্রতিদিন ভাই নিয়ম মেনে, রোগ টোগ সব উধাও।
হবে ওষুধ বিনে। যোগা করো হররোজ সব মনটি দিয়ে, বাড়ি ফেরো জোয়ান হবার ওষুধ নিয়ে।
গ্যাস অম্বল বেদনা বেদনি যাবে চলে, মিছিল।